আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। কয়েকদিন থেকে আমার নেট নাই, আপনাদের কাছে দুঃখিত। আজকে আমার ভাতিজার দোকানে আসছি, দোকানে আসি লাইভ করতেছি, আপনারা লাইভে আসেন, আমার লাইভটা সবাই শেয়ার করে দেবেন। আপনাদের পাশে আছি, যতদিন বেঁচে আছি ততদিন পাশে থাকবো। আমি সবাইকে সাপোর্ট করি, আপনারা করবেন না কেন? সবাই সবাইকে সাপোর্ট করে। আমার ছোট ইউজার ভাই বোনদের বলছি, সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে আপনার আইডি ভালো থাকবে। কে করবে কে করবে না সেটা হিসাব পরে, আপনারা ঠিক থাকলে সব ঠিক। আপনি সাপোর্ট করে যাবেন সবাইকে, তাহলে সবাই আপনাকে সাপোর্ট করবে। দশ দিন পরে করুক আর একদিন পরে করুক, করবে, আপনার আইডি ভালো থাকবে, তাই না? আমার বোনেরা বৌদিরা কেমন আছো? ভালো থাকলে ভালো। বেশিক্ষণ থাকবো না, দোকানের মাঝখানে তো সমস্যা, দোকানে কাস্টমারও আসে। আমার বাড়িতে লেট নাই, দুই দিন থেকে লেট আমি ঢুকে নেই, টাকার অভাবে, খুব অভাব চলতেছে। লেট ঢুকতে পারছি না, খুব সমস্যা, ওয়াইফাই লাইন ঢুকতে পারছি না, টাকাই নেই। ওই জন্য আপনাদের সাথে লাইভেও আসতে পারতেছি না। আপনারা সবাই আমার পাশে থাকেন, আপনারা আপনাদের পাশে আমিও থাকবো। আমরা ছোট ইউজার, আমাদের সাপোর্ট করেন, আপনারা সাপোর্ট করলে আমরা ওতে খুশি। আপনারা যদি আমাদের ছোট ইউজার ভাই বোনদের যদি সাপোর্ট করেন, লাইক শেয়ার কমেন্ট ফলো দেন, তাহলে তাতে আমরা খুশি, তাই না?
হ্যাঁ, ফ্যানটা বন্ধ করে ফ্যানটা লাগাবো।
সাউন্ড কমেন্ট করেন।
সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন। আপনারা আছেন বিধায় আমরা টিকে আছি, না হলে তো আমরা ছোট ইউজার, আমাদের ফলোয়ার নাই, লাইক নাই, শেয়ার নাই, কমেন্ট নাই। আপনাদের ভালোবাসা চাই। আপনারা যদি ভালোবাসা না দেন কিভাবে চলবে? কিছুতেই সম্ভব না। আপনারা সাপোর্ট না করলে আমাদের কিছুই হবে না। আপনারা যদি আমাদের পাশে থাকেন, বড় ইউজার ভাই বোনদের বলতেছি, আপনারা যদি পাশে থাকেন, একটু সাপোর্ট করলে, আপনারা ভালোবাসা দিলে আমরা টিকতে পারবো ছোট ইউজার ভাই বোনেরা, বুঝলেন নাই? আপনারাও তো একদিন ছোট ছিলেন ভাইরে, আপনারাও ছোট ছিলেন, এখন আপনারা সেলিব্রিটি হয়েছেন। আল্লাহ আপনাদের আরো বড় করুক, এই দোয়া করি। আমার ছোট ইউজার ভাই বোনদের পাশে একটু থাকিয়ে, এটা আপনাদের কাছে অনুরোধ, একটু সাপোর্ট করবে, বুঝলেন নাই? আমরা ছোট ইউজার, আমরা ভিডিও ভালো করতে পারি না, নাচতে পারি না, গাইতে পারি না, আমরা মুরব্বী লোক। আপনারা অন্য মাইন্ডেও কথা বলতে পারেন, বলার কিছুই নেই, আপনারা বলতেই পারেন যে মুরব্বী আপনি এখন এগুলো করেন কেন, ভালো মন্দ এটা না করলে হয় না, মেলায় কিছু বলতে পারেন, বলেন, কোনো দুঃখ নেই, আমি মাইন্ডও করব না। কারণ কি, আমাদের সারাদিন কাজকর্ম যেটাই করি না কেন, এই যে আপনাদের সাথে দুটা মত বিনিময় করতেছি, আনন্দ ভাগাভাগি করে নিচ্ছি, সুখ দুঃখ ভাগাভাগি করে নিচ্ছি। এই আপনার বাড়ি কোন জেলা, আমার বাড়ি কোন জেলা, আপনার বাড়ি কোন দেশে, আমার বাড়ি কোন দেশে, আমরা কি বাড়ি দেখতে গেছি? যাইনি। আমরা অনলাইনে পরিচয়, অনলাইনে পরিচয়। আপনি আমার বন্ধু, আমি আপনার বন্ধু। এই বন্ধুর ভালোবাসা, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের সাপোর্ট করব, এই তো।
আপনারা যদি একা একা খালি কোন বলে সাপোর্ট করো সাপোর্ট করো সাপোর্ট করো, সাপোর্ট করলাম, আমাদের যদি সাপোর্ট না করেন একদিন দুই দিন চার দিন দশ দিন পরে আমরা কিন্তু আর দেব না। এটা সবাই। তা অথচ ওটা না করে আমরা সবাই ভাই ভাই, কেউ দাদাও বলতে পারেন আমার, কেউ ভাইও বলতে পারেন, চাচাও বলতে পারেন, বলেন। আমি মনে কিছু নেই না, আমি কৃষক মানুষ, কাজ করে খাই। এমবি কিনতে পারছি না, ওয়াইফাই লাইনের বিল তিন দিন থেকে আমি ঢুকতে পারিনি, এখনো ঢুকতে পারিনি, টাকাই নেই। তাও আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনাদের পাশে আসছি, কিছু সুখ দুঃখ ভাগাভাগি করি নেই। আমার ছোট ইউজার ভাই বোনেরা ইতিম, আপনাদের কাছে মনে করেন ইতিম, তাদেরকে একটু সাপোর্ট করলে আপনাদেরও সুবিধা হবে, আপনাদেরও আইডি বড় হবে, আমরাও একটু উপরে উঠতে পারবো। আপনাদের আশীর্বাদ হোক, সহযোগিতায় হোক, একা একার পক্ষে সম্ভব না। আপনারা সাপোর্ট না করলে কিছুতেই সম্ভব না, তাই না? কমেন্ট করেন, আমার লাইভটা শেয়ার করে দিবেন। আমার ফলোয়ার খুব কম, একটু ফলো ফলো করে দিবেন। আমি যদি আপনাদের ফলো দিয়ে থাকি তাহলে আমাকে ফলো দিবেন, আর না দিয়ে থাকলে আপনারা দিয়েন না। আপনাদের যদি লাইক দিয়ে থাকি আপনারাও আমাকে লাইক দিবেন, কমেন্ট করে থাকলে কমেন্ট দেবেন, আর না যদি করে থাকি তাহলে আমাকে দেওয়ার দরকার নেই। কেন আমি আপনাদের ঋণী হয়ে থাকতে চাই না। আমি আগে সাপোর্ট করব, আপনারা সাপোর্ট করবেন। আমি যদি কোনোদিন আপনাদের দিয়ে থাকি অবশ্যই আমাকে দিবেন। আর ছোট ইউজার ভাই বোনদের আমি বলতেছি, সবাই সবাইকে সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন। কে দিল কে না দিল সেটা পরে দেখা যাবে। কারণ কি, সাপোর্ট দিলে তোমার আইডিটা ভালো থাকবে, দিনে দিনে বড় হবে। ইউটিউব দেখে, ফেসবুক দেখে, এগুলো দেখে, কিন্তু যারা লাইক নেয় দেয় না তাদের আইডি অবশ্যই অবশ্যই খারাপ হবে, এটা মনে রাখবেন। আর আপনার ভিডিও কোনো সেলিব্রিটি ভাইরাল করে দিবে না, দিবে? আপনারাই বলেন, সেলিব্রিটি ভাইরাল করে দিবে না, কারণ আপনার ভিডিও ভালো করতে হবে, ভিডিও করা ভালো করবে লাগবে, এডিট করবে লাগবে, ফলনা করবে লাগবে, ভালো করে ছাড়বে লাগবে, সেই হিসাব করে যদি ছাড়েন অবশ্যই পাবলিক যত দেখবে তত আপনি উপরে উঠবেন। আর ভালো যদি না করতে পারি, তো খালি আন্দাজি ছবি তুলে ছাড়ি দিলাম, তো ওইটা দেখবে মানুষ? হ্যাঁ, আমার মা বোনদের, ভাবিদের, এনাদের ভিডিও বেশি দেখে, কারণ এরা নাচতে পারে, আমরা তো নাচতে পারি না। আমাদের নাই একটা ভিডিও করার লোক, নাই সঙ্গী, নাই কিছু, তো কিভাবে আমরা পারবো? ওই জন্যে আমাদের একটু চাইতে হয়, আর মেয়েদের চাইতে হয় না। তারা যদি একটা খালি মুখে লিপস্টিক লাগিয়ে যদি ভিডিও করে, তাও ওকে দশ হাজার বিশ হাজার ভিউ হয়ে যায়, এক লাখ দুই লাখ ফলোয়ার হয়ে যায়। আমাদের হবে না, তা আমাদের সেইভাবে ভিডিও করতে হবে, তাই না? আর হিংসে নিন্দা করবো না, আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম আদিবাসী খ্রিস্টান সবাই আমরা ভাই। কারণ কি, আমরা যতদিন বেঁচে আছি ততদিন সবাই ভাই ভাই। আজকে যদি আমি মারা যাই, আমাকে ওই কবরেই যেতে হবে, সাড়ে তিন হাত মাটির নিচে, নিজের আমলটুকু, সাদা কাপড় আর কয়েকটা কাঁচা বাঁশ। আপনাকেও তাই যেতে হবে, ওই আদিবাসীকেও যাইতে হবে, খ্রিস্টানকেও যাইতে হবে, ওই কবরেই যেতে হবে। তো কিসের অহংকার করি ভাই? অহংকার করিয়েন না, সবাই সবাইকে সাপোর্ট করো, আল্লাহ দিলে একদিন না একদিন সফলতা আসবে। কমেন্ট করেন। হাই রে আমার ভাগ্য, বুড়ে ভাগ্য কিছুই লাগে না, বুঝছেন? একটা মানুষও লাইভে জয়েন হয় না, এত আমার ভাগ্য ভালো, পুরুষ লোকের এত ভাগ্য ভালো।
আমি বেশিক্ষণ থাকবো না, তিরিশ মিনিট থাকবো। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা লাইভটা শেয়ার করে দিবেন আর সবাই একটা করে ফলো দিয়ে যাবেন। আপনাদের কাছে অনুরোধ। আমি এক কথায় বলছি আপনাদের, আমি যদি দিয়ে থাকি তাহলে আমাকে দিবেন, আর না দিয়ে থাকলে কোনো দাবি নেই। আর আমি যদি দিয়ে থাকি তাহলে আমার আপনাদের কাছে দাবি আছে, কারণ আমি দিছি, আমাকে দিবেন না কেন? এটা তো কারো বাপদাদা পৈতৃক সম্পত্তি না, ধার দেওয়া নেওয়া। আপনাকে আমি দেব, আপনি আমাকে দেবেন, এইটা। তাছাড়া এককভাবে সম্ভব না।
আজ পাবো তাহলে আমার লড়াই
দিতে যদি নাই লাগতো কাকু, তাহলে খালি নিজে ভিডিও করে ছাড়ি দিয়ে বসে থাকতাম, তাই না? কে দেখে দেখুক, না দেখে নেই, ওইটা তো না।
পাবো একটা করবো।
সবাই সবাইকে সাপোর্ট করতে হবে।
তুই পনেরো লক্ষ টাকা পালে আর মিস্ত্রি গিরি করবো করবো।
চাচা কিছু বলো, হেডফোন লাগাইছো? ভালো তো, লাগাও। আপনারা যে ধর্ম যাই করেন, যার যার ধর্ম তার তার কাছে বড়। ধর্ম আগে, কর্ম পরে। ধর্ম করতে হবে, কর্ম করতে হবে। নিজের আমলটুকু ছাড়া কবরে কিছুই যাবে না। ওই যে বললাম, সাড়ে তিন হাত মাটি, কয়েকটা কাঁচা বাঁশ, সাদা কাপড়, আর নিজের আমলটুকুই যাবে। এখন পাপ পুণ্য যেটা করছেন সেটাই নিয়ে যেতে হবে, কোনো মাপ নাই। মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এইটা ভাবি আমরা কাজ করি। যার যার ধর্ম তার তাই পালন করবেন। আল্লাহ দয়ার ভান্ডার, আমরা চাইতে পারি না, নিতে পারি না। আল্লাহর কাছে যাই যেটা চাই সেটাই পাই। আমরা চাইতেও পারি না, নিতেও পারি না।
লেখেন, কিছু লেখেন, কমেন্ট করেন। কমেন্ট না করলে কিভাবে বুঝবো যে কে কোথা থেকে দেখতেছে? বড় ইউজার ভাইদের একটু কথা বলি, আপনাদের আমরা শ্রদ্ধা করি, কেন আপনারা বড় মাপের মানুষ, আপনাদের দয়া ময়া আছে। ছোট ইউজার ভাই বোনদের একটু পাশে রাখিয়েন, দিতে হবে না স্টার দিতে হবে না, স্টার দিতে হবে না, টাকা পয়সা দিতে হবে না। আপনার বাড়িতে কোনোদিন যাইতেও পারবো কি না পারবো, এই অনলাইনে ভালোবাসাটুকু দিয়ে, বুঝেন নাই? অনলাইনে ভালোবাসা লাইক শেয়ার কমেন্ট করলেই হবে, ফলো দিলেও হবে। সারা জীবন আপনাদের পাশে থাকবো যতদিন বেঁচে আছি। ছোট ইউজার ভাই বোনেরা সবাই থাকবে, আপনারা একটু ছোট ইউজার ভাই বোনদের একটু পাশে রাখেন। আমার কথায়, চলার পথে, বলার পথে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভুল হতে পারে, মানুষ মাত্রায় ভুল ভুল হতে পারে। পশু ভুল করলে তো দোষ হবে না, মানুষের ভুল হয়, কথাবার্তায় ভুল হইতেই পারে। কথাবার্তায় যদি আমার চলার পথে, কওয়ার পথে, বলার পথে যদি ভুল হয়ে থাকে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদেরকে আমি শ্রদ্ধা করি। আমার মা বোনদের বলতেছি, আপনারা সবাইকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সবাইকে সাপোর্ট করবেন। আপনারা তো সাপোর্ট করেন না পুরুষেরা। আপনারা যেভাবেই ভিডিও করেন না কেন, আমাদের ছেলেরা সবসময় আপনাদের সাপোর্ট করে যায়, লাইক শেয়ার কমেন্ট ফলো দিয়ে যায়, লাইভেও যায়। আপনারা তো পুরুষের লাইভে আসেন না, এটা কি আপনাদের ব্যর্থতা না? সবাইকে সবাই সাপোর্ট করেন, আপনাদের আমরা সাপোর্ট করতেছি, আপনারা আমাকে সাপোর্ট করবেন না, তা তো হয় না।
না করলে না হবে, কিন্তু অন্য এলাকা বিশেষ করে যাবে। এই ব্যবসা নিয়ে গেলে অন্যরা।
শত কষ্টের মাঝেও তো আপনাদের সাথে মত বিনিময় করতেছি। এখন যেটুকুন পারি সেইটুকুনে তো আমরা ছাড়তেছি ভিডিও আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা যেটা পারতেছেন ওইটাই দিচ্ছেন, আমরা তো সবসময় সাপোর্ট করে যাইছি। ছোট ইউজার ভাই বোনেরা সবাই সাপোর্ট করে। যারা বড় মনের মানুষ, বড় আইডি, যাদের স্টার পাইছেন, এটা পাইছেন, ওটা পাইছেন, বড় ইউজার, তারা তো অনেক বড় মাপের মানুষ। আপনারা যদি খালি আমাদের লাইক, শেয়ার, কমেন্ট, ফলো দেন, তাতে আমরা তো খুশি, অন্য কিছু লাগবে না। এখনো ঠান্ডা লাগছে, তাহলে জ্বর আসবে, মুখ তো গরম লাগছে।
তোমার রক্ত গরম।
বন্ধ করবেন? হ্যাঁ, শরীর খারাপ থাকলে এটা থাকি লাভ নেই তো। আমার লাইফটাকে শেয়ার করে দিন সবাই। এটা আমার ভাতিজা কিছু করবে নাকি, দুই চারটা কথা কম, অল্প না কম, খালি এনা আর চাষার জন্য না কিছু কমাই
করে সে মুখ নাই
লেট নাই। হ্যাঁ,
আছে।
আমার ভাতিজা অসুস্থ তো, ওই জন্য কথা বলবে না, আর একদিন শুনিয়ে। বন্ধুই তো বন্ধুর পাশে থাকবে। শত কষ্টের মাঝেও আমরা কিন্তু এই জগতে যারা, ইন্টারনেট জগতে যারা আছি, সবাই একে।
মানুষ রাগ করে যখন মানুষ গালাও তখন মানুষ খুব খারাপ জ্ঞান কম।
কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই সবাইকে সাপোর্ট করবে। এই সুন্দর পৃথিবী ছেড়ে একদিন সবাইকে চলে যেতে হবে। কেউ দশ দিন আগে যাবে, কেউ দশ দিন পরে যাবে। কমেন্ট করেন, কমেন্ট করেন। সবাইকে অনুরোধ করতেছি
আমি এই কারণে এখন অলার করা বাদ দিয়েছি। পোলাপানকে পাঁচ টাকা দিয়ে বক্স ভাড়া নিয়ে মনে করে কিনা লাইছি।
আমাকে একটা করে ফলো দিয়ে যাবেন,
আজান মানে না, মসজিদ মানে না, মুরব্বি মানে না, বাজার মানে না, কোনো কিছুই মানে না।
আর সবাই সবাইকে সাপোর্ট করো,
আর শেষে কি হয়, বক্স তোলা টলার ওলার উপর দিয়ে বাস যায়। পোলাপান তো
সবাই সবাইকে সাপোর্ট করবে। সাপোর্ট না করলে আইডি ভালো থাকবে না, ভিউজ বাড়বে না।
একইভাবে সাপ কামড় দিলেই সেখানে মুখ লাগিয়ে চুষে চুষে বিষ
আসসালামু আলাইকুম ভাই, ভালো
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বের করা যায়, কিন্তু এমনটা করলেই আপনার সঙ্গে সঙ্গে অপর ব্যক্তিটিও মারা যেতে পারে।
কেমন আছেন ভাইয়া?
ভাই? কি খবর ভাই?
একইভাবে সাপ কামড় দিলেই সেখানে মুখ লাগিয়ে চুষে চুষে বিষ
কয়টা ছিল আপনার?
দুবে
বের করা যায়, কিন্তু এমনটা করলেই আপনার সঙ্গে
কি নামে?
শাহাদত
সঙ্গে অপর ব্যক্তিটিও মারা যেতে পারে।
আর হলো
আসলে যখন কোনো স্নেক বাইট করে তখন তার ভিতরে থাকা বিষ দাঁতের মাধ্যমে শরীরের ভিতরে ঢুকিয়ে দেয় এবং কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে যদি কেউ মুখ লাগিয়ে চুষে
আব্দুল্লাহ মাহির বাবাটা।
আব্দুল রাজ্জাক?
চুষে বের করার চেষ্টা করে তাহলে সেই ব্যাকটেরিয়াগুলো
আমার নাম আব্দুর রাজ্জাক,
না,
আপনার জিভের মাধ্যমে শরীরের ভিতরে প্রবেশ করতে পারে।
না অন্য রাজ্জাক।
পরিবর্তে যে সাপ বাইট করেছে সেটাকেও মনে রাখুন এবং টাইমটিও দেখে নিন, কারণ অ্যান্টিভেনাম দেওয়ার সময় ডাক্তার জিজ্ঞাসা করতে পারে, যাতে আপনি দ্রুত সুস্থ হতে পারেন।
শাহাদত বাবার নাম আব্দুর রাজ্জাক, দেখো তো
আলহামদুলিল্লাহ, আল্লাহ যিনি আমাদেরকে সুস্থ রেখেছে। একইভাবে সাপ কামড় দিলে সেখানে মুখ লাগিয়ে চুষে চুষে বিষ বের করা যায়, কিন্তু এমনটা করলেই আপনার সঙ্গে সঙ্গে অপর ব্যক্তিটিও মারা যেতে পারে।
মাহিরের বাবার নাম শাহাদত হোসেন, বেটার বেটা বেটার বেটার নাতি।
আসলে যখন কোনো স্নেক বাইট করে তখন তার ভিতরে থাকা বিষ দাঁতের মাধ্যমে শরীরের ভিতরে ঢুকিয়ে দেয় এবং কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে যদি কেউ মুখ লাগিয়ে চুষে চুষে বের করার চেষ্টা করে তাহলে সেই ব্যাকটেরিয়াগুলো আপনার জিভের মাধ্যমে শরীরের ভিতরে প্রবেশ করতে পারে।
উপজেলা গেছে, পাশ হবে তারপর ওই বেডটা হলো আব্দুল আল মাহির।
পরিবর্তে যে সাপ বাইট করেছে সেটাকেও মনে রাখুন এবং টাইমটিও দেখে নিন,
হুম
কাগজটা আসে ভেবে তার
কারণ অ্যান্টিভেনাম দেওয়ার সময় ডাক্তার জিজ্ঞাসা করতে পারে, যাতে আপনি দ্রুত সুস্থ হতে পারেন।
আচ্ছা, দুই খোঁজ করবো ভাই।
আল্লাহ যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন।
ও তো আপনার করেন, আমরা মোবাইল করবো, মোবাইল নাম্বার আছে তো।
একইভাবে সাপ কামড় দিলে সেখানে মুখ লাগিয়ে চুষে চুষে বিষ বের করা যায়, কিন্তু এমনটা
আর তোরা যদি মনে করবে না আবার বেতালত থাকলে হারা এলা হাসমু।
আমার কামই এলো তাহলে।
করলে আপনার সঙ্গে সঙ্গে
ও ভাই, আমার কাম হলো
আপনি কয় টাকা দিছিলেন?
মারা যেতে পারে। আসলে যখন স্নেক বাইট করে তখন তার ভিতরে থাকা বিষ দাঁতের মাধ্যমে শরীরের ভিতরে ঢুকিয়ে দেয়
চারশো টাকা ভাই।
ফোনই করেন।
এবং কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে যদি কেউ
চারশো টাকা দিছিলেন।
হ্যাঁ ভাই,
মুখ লাগিয়ে চুষে চুষে বের করার চেষ্টা করে তাহলে সেই ব্যাকটেরিয়াগুলো আপনার জিভের মাধ্যমে শরীরের ভিতরে প্রবেশ করতে পারে।
করেন যে ভাই চারশো টাকা মানে আচ্ছা নেও ভাই, এটা নিয়ে নাও আগে, কারণ আমার অভাব সংসার খরচ হয়ে যায় নাকি।
পরিবর্তে যে সাপ বাইট করেছে সেটাকেও মনে রাখুন এবং টাইমটিও দেখে নিন, কারণ অ্যান্টিভেনাম দেওয়া।
ঘাস কাটা শেষ হয়েছে ভাই, তাহলে ওটা নিয়ে আলাদা আসবে
ওটাই।
ভাই। ওই প্রকারে নেওয়া হয়েছে সব।
ঘাস কাটছে প্রতিদিন কাটি তো। মুই আজ দুই দিন থেকে এপাকে যাও নাই, আজ গেছিলাম সব ফুলের ধান বাড়িটা তো
কাল কালকে নেলবা আসবে রে, এই একদিকে নেলালে শেষ ভাই।
হইলে নেলবা লাগবে কচু ওগুলো।
হ্যাঁ কালকে নেয়ালে দিব স্যার।
হ্যাঁ নেলে দাও।
ও ভাই দুই তিন দিন পর খোঁজ করবো না, আসি তো ঘুরে যাবো।
এত লজ্জা কেন বউ? ঘরে তো এখন শুধু তুমি আর আমি।
আর টয়লেটের দুর্গন্ধ।
না।
সিদ্ধ হয়ে গেছে। এই ছেলেটার ঘুম ভাঙিয়েছিল।
আসসালামু আলাইকুম দর্শক ভাই ও বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ যেন আপনাদের দীর্ঘায়ু কামনা করে, এই দোয়াই করি। আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা করে ফলো দিবেন। আমার লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ। আমি চলে যাচ্ছি, থাকবো না আর এক মিনিট, এক মিনিট আছি।
বিজ্ঞানী নিজের ছেলে জেমসের ওপরেই কোবরা সাপের বিষ।
আসসালামু আলাইকুম।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনিও যদি মনে করেন এই মেশিনটি শুধু টাকা গোনার জন্য, তাহলে আপনি একেবারে ভুল ভাবছেন, কারণ এই মেশিনটি টাকা গোনার থেকে অনেক বেশি স্মার্ট।
অন্যান্য জাতির জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই বলে আমার লাইভ শেষ করতেছি।
এটাই হচ্ছে বর্তমান পৃথিবীর।
আপনারা সবাই সবাইকে সাপোর্ট করবেন, আপনাদের কাছে অনুরোধ। ছোট ইউজার ভাই বোনদের বলতেছি, সবাইকে সাপোর্ট করবেন, তাহলে আপনারও আইডি বড় হতে থাকবে। এইটা মনে করবেন। আপনার ভিডিও মানুষ ভাইরাল করে দেবে না, আপনার ভিডিও আপনাকে ভাইরাল করতে হবে,
ধানের তুষ, চাল, ডিএপি সার, রেশমের আটা, সরিষার খোল, সেদ্ধ চালের খুদ, গঙ্গরাজ ধান, মুসুর ডাল, সুফল, খোল, ইউরিয়া, ভাই এটি বাংলাদেশ হিমুক্ত দেখো এরা।
বুঝলেন নাই? ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আমার লাইভ আমি চলে যাচ্ছি। ধন্যবাদ।